আসসালামু আলাইকুম প্রিয় SSC 25 পরীক্ষার্থীরা, তো তোমাদের জন্য সুখবর। সুখবরটা হচ্ছে যে শিক্ষার্থীরা একদম ফ্রিতে নম্বর পাবে, একদম ফ্রিতে নম্বর পাবে, সকল শিক্ষার্থী ফ্রিতে নম্বর পাবে। এই সুখবরটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে দিয়েছে। তো কাদেরকে ফ্রিতে নম্বর দিবে এই ভিডিওটি যদি তোমরা সম্পূর্ণ দেখো তাহলে টোটালি আমি তোমাদের জানাবো, একই সঙ্গে দেখাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। আর সামনে তোমাদের SSC 25 পরীক্ষার্থীদের রেজাল্ট সহ তোমাদের কলেজ ভর্তির সকল আপডেট তোমরা কিন্তু এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবে। তো তোমরা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। অলরেডি আমরা কিন্তু তোমাদের সকল বোর্ডের শাসন এই চ্যানেলের মাধ্যমে তোমাদের জানিয়ে দিচ্ছি, তো অবশ্যই তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। কিসের জন্য শিক্ষা বোর্ড থেকে তোমাদের ফ্রিতে নম্বর দিবে এই বিষয়টা আমি তোমাদের পরিষ্কার করে দিচ্ছি। তার পূর্বে তোমাদের আমি সরাসরি প্রমাণ সহ দেখাই। তো এখানে আমি তোমাদের বিষয়টা একটু পরিষ্কার করে দেই। তো তোমরা যে বোর্ড থেকেই SSC 25 পরীক্ষায় অংশগ্রহণ করো না কেন, তোমাদের প্রশ্নপত্রের মধ্যে কিন্তু অনেক সময় ভুল থাকে। এই ভুলের কারণে শিক্ষার্থীরা কিন্তু দুশ্চিন্তার মধ্যে পড়ে যায়। তো এখন বিষয়টা হচ্ছে যে এই বিষয়টা নিয়ে যশোর বোর্ডের যে প্রশ্নপত্র রয়েছে সেই প্রশ্নপত্রের মধ্যে কিন্তু অনেক ভুল রয়েছে। ইংরেজি প্রশ্নপত্রের মধ্যে কিন্তু, ইংরেজি প্রথম পত্রের প্রশ্নপত্রের মধ্যে কিন্তু অনেক ভুল রয়েছে, বা ইংরেজি দ্বিতীয় পত্রের প্রশ্নপত্রের মধ্যে। সেই ভুলের কারণে কিন্তু শিক্ষার্থীরা অনেকটা দুশ্চিন্তার মধ্যে পড়ে গেছে। তো সেই বোর্ডের কর্মকর্তা বা সেই বোর্ডের কিন্তু যারা প্রধান তারা কিন্তু বলছে যে শিক্ষার্থীদের দুশ্চিন্তা করার কোনো কারণে যদি প্রশ্নপত্রের মধ্যে কোনো প্রকার ভুল থাকে, অর্থাৎ প্রশ্নপত্রের মধ্যে যে ভুল থাকে, উত্তর ভুল থাকে বা যেটাই ভুল থাকে, যদি প্রশ্নপত্রের মধ্যে ভুল থাকে তাহলে ওই নম্বরটা সম্পূর্ণ ফ্রিতে শিক্ষার্থীদের দেওয়া হবে। তো এটা শুধুমাত্র যশোর বোর্ডের জন্য এমনটা কিন্তু নয়, এটা সকল বোর্ডের ক্ষেত্রে প্রযোজ্য। যদি কোনো প্রকার প্রশ্নপত্রের মধ্যে কিন্তু ভুল থাকে, আমরা বিগত সালে দেখেছি অনেক প্রশ্নপত্রের মধ্যে কিন্তু ভুল ছিল, সেই ভুলগুলোর কারণে শিক্ষার্থীরা কিন্তু ফ্রিতে নম্বর পেয়েছে। তো এবারও কিন্তু শিক্ষা বোর্ডের কর্মকর্তা, এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে একজন শিক্ষা বোর্ডের কর্মকর্তা রয়েছে, তিনি বলতেছেন যে SSC 25 পরীক্ষার্থীদের যে প্রশ্নপত্রের মধ্যে যে ভুলগুলো রয়েছে সেই ভুলগুলো নিয়ে শিক্ষার্থীদের কোনো টেনশন করতে হবে না। সেই ভুলগুলোর যে ভুল হয়েছে সেই ভুলগুলোর আমরা নম্বর কিন্তু শিক্ষার্থীদের দিয়ে দেব। যদি প্রশ্নপত্রের মধ্যে কোনো ভুল থাকে সেক্ষেত্রে সেই ভুলের নম্বরটা কিন্তু তোমরা পাবা। তোমরা যদি ভুলও উত্তর দিয়ে আসো তারপর কিন্তু ওই প্রশ্নের নম্বরের উত্তরে তোমরা কিন্তু নম্বর পাবা। এটা কিন্তু শিক্ষা বোর্ডের কর্মকর্তারা একদম পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।